বিশেষ বিশেষ খবর হল, বেশ কিছু কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল উত্তরবঙ্গে যাচ্ছেন। বিধানসভায় BJP র মুখ্য সচেতক শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ মুখ্যমন্ত্রীর এই সফরের সমালোচনা করেছেন। বাংলাদেশ থেকে কিছু পণ্য আমদানির ওপর ভারত সরকারের নিষেধাজ্ঞার পর উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি সীমান্তে হাজার হাজার ট্রাক আটকে। বিকাশ ভবন ঘেরাও কর্মসূচিতে সরকারি সম্পত্তি নষ্ট ও সরকারি কর্মচারীদের কাজে বাধা দানের অভিযোগে কয়েকজন চাকরিহারা শিক্ষককে তলব করেছে পুলিশ। BJP র তিরঙ্গা যাত্রাকেই তৃণমূল কংগ্রেস নকল করছে বলে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মন্তব্য। রাজ্যের সব জেলাতেই সপ্তাহ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। পশ্চিম বর্ধমানের লাউদোহা থানার আরতি গ্রামে একটি পরিত্যক্ত বাড়িতে বিস্ফোরণ। আসছি বিস্তারিত খবরে। বেশ কিছু কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিন দিনের সফরে আগামীকাল উত্তরবঙ্গে যাচ্ছেন। কলকাতা থেকে রওনা হয়ে বাগডোগরা পৌঁছে শিলিগুড়িতে সিনার্জি কনক্লেভে যোগ দেবেন তিনি। উত্তরবঙ্গের সাত জেলার বিভিন্ন শিল্পপতি ও বণিক সংগঠনের প্রতিনিধিরাও সেখানে উপস্থিত থাকবেন। মঙ্গলবার জলপাইগুড়ির ওদলাবাড়িতে এক সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে তিনি রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধে প্রাপকদের হাতে তুলে দেবেন। এছাড়াও বিভিন্ন জেলায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসও করবেন। বুধবার উত্তরকন্যায় সব জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকদের নিয়ে মুখ্যমন্ত্রী প্রশাসনিক পর্যালোচনা বৈঠকে অংশ নেবেন। বৃহস্পতিবার তার কলকাতায় ফেরার কথা। এদিকে বিধানসভায় BJP র মুখ্য সচেতক শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের সমালোচনা করেছেন। তিনি আজ অভিযোগ করেন, সরকারের সামনে যখন নানান সমস্যা, সেই সময় মুখ্যমন্ত্রী হাওয়া বদল করতে উত্তরবঙ্গে যাচ্ছেন। মঙ্গলবার শিলিগুড়িতে তিনি মুখ্যমন্ত্রীর কাছে রাজ্যের সামগ্রিক অবস্থা নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলবেন বলেও জানিয়েছেন শঙ্করবাবু। বাংলাদেশ থেকে বেশ কিছু পণ্য আমদানির ক্ষেত্রে ভারত সরকারের নিষেধাজ্ঞার পর উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি সীমান্তে হাজার হাজার ট্রাক আটকে রয়েছে। দুশ্চিন্তায় পড়েছেন ব্যবসায়ীরা। মালদার মহদীপুর স্থলবন্দর দিয়েও সমস্ত ধরনের রেডিমেড পোশাক আমদানি বন্ধ করা হয়েছে। এই বন্দর দিয়েই প্রতিদিন বাংলাদেশে প্রায় পনেরো থেকে কুড়ি লরি পোশাক ভারতে রপ্তানি করত বাংলাদেশ। প্রতি লরি প্রায় দু লক্ষ টাকা করে ব্যবসা হতো। আজ থেকে তা পুরোপুরি বন্ধ হওয়ায় সীমান্ত এলাকার ব্যবসায়ী ও রপ্তানিকারকরা কিছুটা সমস্যায় পড়বেন বলে মনে করা হচ্ছে। মহদীপুর সীমান্তে লোডিং ও আনলোডিং কাজের সঙ্গে যুক্ত শতিনেক শ্রমিকের রুজি রোজগারেও টান পড়ার আশঙ্কা দেখা দিয়েছে।
উল্লেখ্য, বাণিজ্য শিল্প মন্ত্রকের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে কোনো তৈরি পোশাক, সেদেশে তৈরি প্রক্রিয়াজাত খাবার, প্লাস্টিক ও পিভিসি সহ বেশ কিছু পণ্য আমদানির ক্ষেত্রে নিয়ন্ত্রণ জারি করা হয়েছে। তবে এর মধ্যে কিছু সামগ্রী যেমন ফল, প্রক্রিয়াজাত খাদ্য, কার্বন ও ফলের রসযুক্ত নরম পানীয়, বস্ত্র এবং বস্ত্রজাত দ্রব্য, প্লাস্টিকের জিনিস শুধুমাত্র কলকাতা সমুদ্র বন্দর দিয়ে ভারতে প্রবেশ করতে পারবে। অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, চ্যাংরাবান্ধা, ফুলবাড়ি দিয়ে সেগুলি আমদানি করা যাবে না। মাছ, এলপিজি গ্যাস, ভোজ্য তেল এবং চূর্ণ করা পাথরের আমদানির ওপর অবশ্য কোনো নিয়ন্ত্রণ থাকছে না। ভারত হয়ে নেপাল ও ভুটানে যাওয়া পণ্যগুলির ক্ষেত্রেও কোনো রকম বিধিনিষেধ থাকছে না। এদিকে নিষেধাজ্ঞার ফলে শিল্প ও বাণিজ্য মহল উদ্বিগ্ন। জলপাইগুড়ি চেম্বার অব কমার্সের সেক্রেটারি অভ্র বসু অবশ্য বলেছেন, এর ফলে সাময়িক কিছু সমস্যা হলেও বৃহত্তর স্বার্থেই সরকারের এই নিষেধাজ্ঞা, কাজেই তা মেনে চললে আখেরে ভালোই হবে।
যেহেতু ভারত সরকার এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা নিশ্চয়ই ভারত সরকার অনেক চিন্তা ভাবনা করেই এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছে যে জলবন্দরটা খোলা রেখেছে কিন্তু স্থলবন্দরটা বন্ধ রেখেছে। কিছু তো সমস্যা হবেই, যেমন যেই ধরনের জিনিস আমরা ভারতবর্ষে আমদানি হতো, তো সেগুলো এখন তো সেদিক দিয়ে দেখতে গেলে কিছুটা ক্ষতি হবে, কিন্তু আমাদের বৃহত্তর স্বার্থে এটাকে মেনে নিতে হবে। আমাদের স্বনির্ভর হতে হবে। যেই সব জিনিসগুলো আমাদের এখানে যেটা আমরা আমদানি করতাম, চেষ্টা করতে হবে সেই জিনিসগুলো যদি আমরা এখানে তৈরি করতে পারি।
মহদীপুর রপ্তানি অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষও বলেছেন, বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকেই সীমান্ত দিয়ে আমদানি রপ্তানিতে কিছুটা প্রভাব পড়েছিল। নতুন এই নির্দেশিকার ফলে এদেশে আর বিশেষ কোনো প্রভাব পড়বে না। তবে বাংলাদেশে ব্যবসায়ী ও রপ্তানিকারকরা কিছুটা সমস্যায় পড়তে পারেন। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় নিষেধাজ্ঞার মধ্যে সমুদ্রে মাছ ধরার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে তাদের ট্রলারটিও। উদ্ধার হয়েছে একশো সাঁইত্রিশ ক্রেট সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছের প্রজনন ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে নদী ও সমুদ্রে মাছ ধরার ওপর দু মাসের নিষেধাজ্ঞা চলতে। তা সত্ত্বেও বেশ কয়েকটি ট্রলার নিয়ম ভেঙে পাথর প্রতিমায় সমুদ্রে মাছ ধরতে যায় বলে অভিযোগ। মৎস্যজীবী সংগঠনের দাবি, এক শ্রেণীর অসাধু মৎস্যজীবী ও ব্যবসায়ী গোপনে মাছ শিকারে বেরিয়ে পড়েছেন। বাজারে সামুদ্রিক মাছও খোলাখুলি বিক্রি হচ্ছে। বিকাশ ভবন ঘেরাও কর্মসূচিতে সরকারি সম্পত্তি নষ্ট এবং সরকারি কর্মচারীদের কাজে বাধা দানের অভিযোগে কয়েকজন চাকরিহারা শিক্ষককে তলব করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকাশ ভবন ঘেরাও কর্মসূচিতে আন্দোলনকারীদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু হয়েছিল। ওই মামলার তদন্তে বেশ কয়েকজন শিক্ষককে ডেকে পাঠিয়েছে বিধাননগর উত্তর থানার পুলিশ। হাজিরা না দিলেই গ্রেপ্তার করা হবে বলে নোটিশে জানানো হয়েছে। আন্দোলনকারীদের তরফে মেহবুব মণ্ডল জানিয়েছেন, তারা আইনি পরামর্শ নিচ্ছেন। অন্যদিকে বিকাশ ভবনের সামনে অবস্থান কর্মসূচিতে আজ সামিল হয়েছেন দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকারা। তারা নিজেদের জীবন যুদ্ধে জয়ী হওয়ার কাহিনী তুলে ধরেন। এদিকে চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের গত পনেরোই মে বিকাশ ভবনে অবস্থান ও ঘেরাও কর্মসূচির ঘটনায় পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে বিধাননগর নর্থ থানায় একটি মামলা রুজু করেছে। এক আধিকারিক জানিয়েছেন, কয়েকজনকে নোটিশ দিয়ে আন্দোলনকারীদের থানায় ডাকা হয়েছে।
তৃণমূল কংগ্রেস তাদের দলের দেখানো পথেই চলেছে বলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাবি করেছেন। তিনি আজ কেষ্টপুর মোড় থেকে হলদিরাম পর্যন্ত দলের তিরঙ্গা যাত্রায় অংশ নেন। অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাকে অভিনন্দন জানিয়ে এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছিল। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সুকান্তবাবু বলেন, বিজেপির পথ অনুসরণ করে তৃণমূল কংগ্রেস তিরঙ্গা যাত্রাও করছে, তবে এই তিরঙ্গা যাত্রা আন্তরিক হওয়া উচিত। জাতীয় পতাকা হাতে নিয়ে রাজ্যকে পশ্চিম বাংলাদেশ হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করলে সেই তিরঙ্গা যাত্রা অর্থহীন। এদিকে তিরঙ্গা যাত্রা চলার সময় ভিআইপি রোডে কিছু অংশে রাস্তার সব আলো স্থানীয় প্রশাসন নিভিয়ে দেয় বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। বর্ধমানেও আজ BJP তিরঙ্গা যাত্রার আয়োজন করে। জাতীয় পতাকা হাতে বর্ধমান স্টেশন থেকে ঢলদিঘি মোড় পর্যন্ত এই যাত্রায় অংশ নেন দলের কর্মী সমর্থকেরা। ছিলেন দলের রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় প্রমুখ। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেনাবাহিনীকে শুভেচ্ছা জানিয়ে মঙ্গলকোট, রায়না, মেমারি, বর্ধমানে জাতীয় পতাকা নিয়ে পদযাত্রার আয়োজন করা হয়। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর শহরেও BJP তিরঙ্গা যাত্রা করে। খড়গপুর শহরের কৌশল্যা মোড় থেকে চাঁদমারি হাসপাতাল পর্যন্ত এই যাত্রা চলে। ভারতের বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাতে আজ ফের পদযাত্রায় নেমেছে তৃণমূল কংগ্রেস। কলকাতার মুরারি পুকুরে তারা পদযাত্রা করে। ভাষা, সংস্কৃতি, উৎসব এরকম নানান বৈচিত্র্য নিয়েই আমাদের দেশ ভারত। আমরা যে ভারতীয়, এই পরিচয়টা এই মুহূর্তে বেশি করে তুলে ধরা প্রয়োজন বলে পরিচালক অভিনেত্রী সুদেষ্ণা রায় মন্তব্য করেছেন। তিনি বলেন, যুদ্ধ কখনোই কাম্য নয়, কিন্তু বিচ্ছিন্নতাকামী শক্তি ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে সময় সময় তা অবশ্যম্ভাবী হয়ে ওঠে।
আমরা সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমাদের দেশকে রক্ষা করব। আর সেই সঙ্গে আমি একটা জিনিস বলছি যে যুদ্ধ কখনোই কাম্য নয়, কারণ যে বিজয়ী বা যে বিজিত দুজনেরই ক্ষতি হয়, কেউ চায় না সেটা, কিন্তু মাঝে মাঝে সেটা অবশ্যম্ভাবী হয়ে যায়। এটাই বলবো যে যুদ্ধ থেকে আমরা যদি নিরস্ত থাকি, থাকতে পারি, সেটা ভালো, কিন্তু যা যারা আমাদের জন্য তাদের প্রাণ দিচ্ছেন, যারা আমাদের সুরক্ষা দিচ্ছেন, সেই সেনাবাহিনীর প্রতি রইল আমার অনেক অনেক কৃতজ্ঞতা ও নমস্কার।
স্পটলাইট অনুষ্ঠানে এবারের বিষয় অপারেশন সিঁদুরের সাফল্য। আলোচনায় অংশ নিয়েছেন সেনাবাহিনীর প্রাক্তন কর্নেল সব্যসাচী বাগচি এবং বিমান বাহিনীর প্রাক্তন আধিকারিক শ্যামল ভট্টাচার্য। সাক্ষাৎকার নিয়েছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটির প্রথম পর্ব শুনতে পারবেন সঞ্চয়িতা প্রচার তরঙ্গে আজ রাত সাড়ে আটটায়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে।
বাতাসে পর্যাপ্ত পরিমাণে জলীয় বাষ্প এবং বঙ্গোপসাগর থেকে সরাসরি দক্ষিণা বাতাস ঢোকায় রাজ্যের সব জেলায় গোটা সপ্তাহ জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত আকাশবাণীকে জানিয়েছেন, আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় ভারী এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও সেই সঙ্গে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা।
আজকে খালি জলপাইগুড়ি যেটা সতর্কবার্তা দেওয়া হয়েছে, বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য। তবে দক্ষিণবঙ্গের চারখানা জেলাতে এরকম কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এদিকে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের ও পার্শ্ববর্তী এলাকায় আজ হঠাৎ কালবৈশাখী ঝড় ও বৃষ্টির জেরে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বৃষ্টির কারণে তাপমাত্রাও কিছুটা কমেছে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় একত্রিশ দশমিক ন ডিগ্রি, স্বাভাবিকের থেকে যা প্রায় চার ডিগ্রি নিচে। পশ্চিম বর্ধমানের লাউদোহা থানার আরতি গ্রামে একটি পরিত্যক্ত বাড়িতে আজ সকালে প্রবল বিস্ফোরণে ছাদের একাংশ ভেঙে পড়ে। বিস্ফোরণে পাশের বাড়ির একটি শিশু আহত হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, বাড়িটিতে বোমা মজুত রাখা ছিল। পুলিশ এলাকা ঘিরে তল্লাশি চালাচ্ছে। আজ আন্তর্জাতিক জাদুঘর বা মিউজিয়াম দিবস। এই উপলক্ষে ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ এএসআই মিউজিয়াম এবং স্মারকগুলিতে আজ বিনামূল্যে প্রবেশের কথা ঘোষণা করে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালিত হচ্ছে। এদিকে মিউজিয়াম দিবসে প্রয়াত হয়েছেন সংগ্রহশালার মাধ্যমে বিজ্ঞানকে জনপ্রিয় করে তোলার অগ্রপথিক সরোজ ঘোষ। মার্কিন যুক্তরাষ্ট্রে তার পুত্রের বাড়িতে সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল নব্বই বছর। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বেশ কিছু কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল উত্তরবঙ্গে যাচ্ছেন। রাজ্যের সব জেলাতেই সপ্তাহ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। স্থানীয় সংবাদ শেষ হল।